স্টুডেন্ট সবাই এদিকে মনোযোগ দাও। তাহলে আমাদের এখানে অষ্টম অথবা সপ্তম অথবা ষষ্ঠ শ্রেণীর 30 জন শিক্ষার্থী গণিতের প্রাপ্ত নম্বর আমাদের দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তাহলে আমাদের কি করতে বলছে? শ্রেণী ব্যবধান 5 করে গণসংখ্যা নির্বিশেষ সারণী তৈরি করতে বলছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তাহলে আমাদের গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে আমাদের অবশ্যই দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে রো বা সারি, একটা হচ্ছে কি কলাম।
কলাম। কলাম।
তাহলে এদিকে যেগুলো আমরা দাগ টানি সেগুলো আমরা কি রো বা সারি, আর এদিকে যেগুলো দাগ টানি সেগুলো নাম হচ্ছে কি কলাম। তাহলে আমাদের গণসংখ্যা সারণী করতে কলাম কয়টা লাগে?
তিনটা।
তিনটা কলাম লাগে। কয়টা কলাম লাগে?
তিনটা।
তিনটা কলাম লাগে। আর এখানে রো বা সারি কয়টা লাগবে সেটা আমি কি জানি?
না স্যার।
জানি না। সেটা জানার জন্য আমাদের কি করতে বের করতে হবে? শ্রেণী সংখ্যা বের করতে হবে।
সংখ্যা বের করতে হবে।
বুঝতে পেরেছো?
স্যার।
তাহলে আমরা শ্রেণী সংখ্যা বের করতে গেলে আমাদের কি লাগবে বলতো? শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা সূত্র আছে না?
হ্যাঁ স্যার।
তাহলে শ্রেণী সংখ্যা সমান কি বলতো? সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস কি 1 বা 1, ঠিক আছে?
সর্বোচ্চ মান হ্যাঁ স্যার।
নিচে কি শ্রেণী ব্যবধান, ঠিক আছে?
তিন ব্যবধান। হ্যাঁ স্যার।
তাহলে এখানে সর্বোচ্চ মান কত বলতো?
73।
এখানে সর্বোচ্চ মান কত বের করো। এখানে সবার বড় সর্বোচ্চ মান কি?
73 স্যার। সবাই 73।
সবার বড়, সবার বড় সংখ্যা কত বলতো? 73। কোথায়?
73 উপরে।
উপরে। এটা না, এটা সেই বড় আর আছে নেই।
হ্যাঁ স্যার। না
এবার সর্বনিম্ন মান মানে কি সবার ছোট না?
হ্যাঁ স্যার।
সবার ছোট সংখ্যা কত বলতো?
40।
হ্যাঁ, কত?
42 স্যার।
42। 42 চেয়ে ছোট আছে?
না স্যার।
নেই?
না স্যার।
শিওর নেই।
Sure sir.
তাহলে 42 এটা আমরা ছোট সংখ্যা ধরে নিলাম। তোমাদের বড় ছোট নির্ণয় করতে যদি ভুল করো তাহলে তোমাদের শ্রেণী সংখ্যা কি হবে? ভুল হবে।
ভুল হবে স্যার।
বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে এখানে আমাদের সর্বোচ্চ মান কত?
73।
73। এরপর কি চিহ্ন আছে?
মাইনাস 42।
এরপর সর্বনিম্ন মান কত পেয়েছ? 42। কেমন?
হ্যাঁ স্যার।
42 প্লাস কত?
1।
1। নিচে শ্রেণী ব্যবধান কত ছিল?
1।
5। বুঝতে পেরেছ? এবার 73 থেকে 42 মাইনাস করো, 3 থেকে 1 2 গেলে কত? 1 না?
হ্যাঁ স্যার।
7 থেকে 4 গেলে 3 না? তাহলে 73 থেকে 42 মাইনাস করলে আর কত থাকে? 31। তাহলে প্লাস কি 1। নিচে কত আছে? 5। এবার 31 আর 1 যোগ করলে কত হয়? 32 না? নিচে কত আছে? 5। এবার এটা দিয়ে এটাকে ভাগ করো, 32 কে 5 দিয়ে ভাগ করো তো 32 ভাগ 5 ইকুয়াল কত?
32 ভাগ 4।
6.4। তাহলে এখানে আমরা কত পেয়েছি বলতো?
6.4।
6.4 পেয়েছি। আচ্ছা, দশমিকের পরে যদি সংখ্যা থাকে, দশমিকের পরে যদি কি থাকে?
সংখ্যা থাকে
সংখ্যা থাকে, তাহলে আমাদের কি করতে হবে? দশমিকের আগে কি সংখ্যা আছে বলতো?
6 6
কত আছে? 6। তাহলে দশমিক আমরা 6 পরের সংখ্যা নিলে স্বাভাবিক কত নিই?
7
7। তাহলে আমাদের কত লিখতে হবে?
7
7 লিখতে হবে, কিন্তু ব্র্যাকেটের ভিতরে কি লিখে দিতে হবে? প্রায় লিখে দিতে হবে।
প্রায় লিখতে হবে।
বুঝতে পেরেছো?
স্যার।
কি লিখে রো বা সারি কয়টা লাগবে? এখানে আমরা যে সংখ্যাটা পাবো, হ্যাঁ, তার চেয়ে আমরা সবসময় দুইটা রো বেশি নেব।
2
কয়টা রো বেশি নেব? দুইটা রো বেশি নেব। এটা হচ্ছে ওইখানে আমাদের শিরোনাম লেখার জন্য, একটা মোট লেখার জন্য।
স্যার।
বুঝতে পেরেছো?
স্যার।
সবসময় তো কয়টা বেশি নিতে হবে?
দুইটা বেশি।
দুইটা। বুঝতে পেরেছো?
স্যার। 1
2 3
3 4 5 6 7 8 9।
4 5 6 7 8 9। তাহলে আমার 9টা হয়ে গেছে, হয়ে গেছে।
স্যার।
তাহলে কলাম কয়টা লাগবে বলছিলাম?
3টা।
3টা। ঠিক আছে। আর কলামের মধ্যে এই তালিকটা একটু বড় রাখবা, কেমন? আচ্ছা, তাহলে এখানে আমরা লিখবো কি? শ্রেণী ব্যক্তি লিখতে পারি, ব্যবধানও লিখতে পারি, কেমন? শ্রেণী ব্যক্তি লিখছি। এখানে লিখবো আমরা টালি, কেমন? এখানে কি লিখবো?
খালি
টালি, টালি। আর এখানে লিখবো গণসংখ্যা। এখানে কি লিখবো?
গণসংখ্যা গণসংখ্যা সংখ্যা
গণসংখ্যা। গণসংখ্যা আমরা ইংরেজিতে কি বলি? ফ্রিকোয়েন্সি।
স্যার।
সেই জন্য আমরা ব্র্যাকেটের ভিতরে এটাকে কি লিখে দেবো?
5
FI লিখে দেবো। বুঝতে পেরেছো?
স্যার।
আচ্ছা, এখন তোমরা বলো তো এখানে সবার ছোট সংখ্যা কত ছিল?
42।
42। তাহলে আমরা 42 থেকে লেখা শুরু করব। কথা বুঝা আসছে?
স্যার।
সবার ছোট সংখ্যা কত ছিল?
42
42। কত পর্যন্ত লিখতে থাকবো? যত পর্যন্ত সর্বোচ্চ সংখ্যা কত ছিল?
73
73 ছিল। যত পর্যন্ত বড় সংখ্যাটা আসবে তত পর্যন্ত আমাদের লিখতে থাকতে হবে। শ্রেণী ব্যবধান কত করে লিখতে হবে?
5
5। তাহলে 42 থেকে 5 গণনা শুরু করো। 42-এ প্রত্যেক গণবো নাকি 42 থেকে গণনা করতে হবে?
42 থেকে
42 থেকে গণনা তো 42, 43, 44, 45, 46। কত হয়?
46
46। তাহলে এখানে আমাদের কত হবে?
46
46 পর সংখ্যা কত বলো তো? 47। 47 থেকে 5 গণ, 47, 48, 49, 50, 51। কত হয়?
51
51। এবার তোমাদের আর কষ্ট হবে না। 51 পরের সংখ্যা কত? 52 না?
স্যার।
52 থেকে কত হবে? এখানে 6 হবে দেরি, 56। কত হবে?
56
56। 56 পরের সংখ্যা কত? 57।
57
57 কত হবে? 61 না?
স্যার।
61। এরপরে 61 পরের সংখ্যা কত?
62 66 66।
62। 62 থেকে কত হবে? 67। 66। কেমন? কত হবে?
66 67
66 পরের সংখ্যা। এরপরে কত হবে? 71। 71 পরের সংখ্যা কত?
72
72 থেকে 76। ঠিক আছে, তাহলে আমাদের বড় সংখ্যা 73 ছিল না, 72 থেকে 76 ভিতর বড় সংখ্যা চলে আসছে, তাহলে আমাদের আর লিখতে হবে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। না স্যার।
হবে না। তাহলে এখানে আমরা মোট লিখে দেবো। কি লিখে দেবো? মোট। বুঝতে পেরেছ?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে এখন আমাদের এখানে টালি চিহ্নগুলো ইউজ করতে হবে। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
এটা একটা তোমাদের মারাত্মক ভুল করে তোমরা। কি ভুল করো আমি বলি, এখানে 42 থেকে 46 ভিতর এখানে কয়টা সংখ্যা আছে আমরা সেটা খুঁজি। আমরা সংখ্যা হলো খুঁজি না, আমরা সংখ্যা খুঁজি। সংখ্যা খুঁজতে গেলে অনেকে কি হয়ে যায়, এই সময় বেশি চলে যায়, আবার ভুল হয়ে যায়। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
ভুল হয়ে যায় না, ভুল হয়ে যায়, আবার সময় বেশি চলে যায়।
হয়ে যায়।
তাহলে আমরা 42 থেকে 46 ভিতর কয়টা সংখ্যা আছে সেটা আমরা গণনা করব না, আমরা খুঁজবো না। তাহলে আমরা কিভাবে করব? শুরুতেই করে যাব। এটা কত বলো তো? বলো 45।
45।
45-এ এটা কার ভিতরে আছে বলো? 42 থেকে 46 ভিতরে 45 আছে, তাহলে আমরা ওইখানে একটা দাগ দিয়ে দেবো।
5000।
বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
তারপরে হচ্ছে এটা কত? 42 না?
হ্যাঁ স্যার।
42 এটা কি 42 থেকে 46 ভিতরে আছে? তাহলে আমরা ওইখানে একটা দাগ দিয়ে দেবো। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
তারপর হচ্ছে 60, এটা কার ভিতরে আছে বলো তো? 57 থেকে 61 ভিতর কি 60 আছে কিনা?
এক
তাহলে ওইখানে একটা আমরা দাগ দিয়ে দেবো। বুঝতেছো?
হ্যাঁ স্যার।
তারপর হচ্ছে এটা কত? 61। তাহলে 61 এটা কার ভিতরে আছে? 57 থেকে 61 ভিতর আছে। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
তারপরে 58টা কার ভিতরে আছে বলো তো?
57 থেকে
57 থেকে 61 ভিতর আছে। কোন সংখ্যাটা? 58টা না? 58টা। ঠিক আছে, প্রথমে এখানে দাগ দিয়ে দিবা। এরপরে এটা 53 না?
হ্যাঁ স্যার।
53 এটা কার ভিতরে আছে বলো তো? 52 থেকে 56 ভিতরে আছে। বুঝতে পেরেছো? এরপর বলো তো 48 এটা কার ভিতরে আছে?
47 থেকে
47 থেকে 51-র মধ্যে আছে, আছে।
51।
তারপরে কত? 52 এটা কার ভিতরে আছে বলো? এটার ভিতর। আচ্ছা, এরপর কি 51 এটা কার ভিতরে আছে? 51-র মধ্যে আছে। তারপরে বলো 49 এটা কার ভিতরে আছে? কত? 51-র মধ্যে। ঠিক আছে। আচ্ছা, 73 এটা কার ভিতরে আছে? মধ্যে আছে। বুঝতেছো? এটা কি কষ্ট হচ্ছে এখন? 52 এটা কার ভিতরে আছে? 56-র মধ্যে আছে। তাহলে 57 কার ভিতরে আছে? 57 থেকে 61-র মধ্যে আছে। এরপরে 71 এটা কার ভিতরে আছে?
কার ভিতর? এখানে। তাহলে 66 এটা কার ভিতরে আছে?
62 থেকে 77।
ঠিক আছে।
আচ্ছা,
49 কার ভিতরে আছে?
47 থেকে 51,
47 থেকে 51-র মধ্যে আছে। 56 কার ভিতরে আছে?
52 থেকে 56।
কার ভিতরে আছে?
56,
আছে আছে। 48 কার ভিতরে আছে বলো?
47 থেকে
47 থেকে 51-র মধ্যে আছে। তাহলে দেখো 60টা যখন হয়ে যাবে তখন আমরা আড়াআড়ি ভাবে দেবো পঞ্চমতম দাগটা, মনে থাকবে?
আচ্ছা,
4টার পরে পঞ্চম দাগটা এভাবে দিতে হবে। এবারে 67 কার ভিতরে আছে বলো?
67 থেকে 51,
71-র মধ্যে আছে। তারপর হচ্ছে 63 কার ভিতরে আছে?
62 থেকে
62 থেকে 66-র মধ্যে আছে। 70 কার ভিতরে আছে বলো?
67 থেকে 71-এর মধ্যে।
67 থেকে 71-র মধ্যে। এরপরে 59 কার ভিতরে আছে?
57 থেকে 61-এর মধ্যে।
এটার মধ্যে। তাহলে এখানে 4টা হয়ে গেছে না? পঞ্চম হলে আমাদের এভাবে দিতে হবে না? আচ্ছা, এরপর কি 54, 54 কার ভিতরে আছে?
52 থেকে
এখানে 4টা হয়ে গেছে, তাহলে আমাদের এভাবে দিতে হবে নাকি? আচ্ছা, 46 কার ভিতরে আছে বলো? এইখানে। এরপরে 43 কার ভিতরে আছে?
42 থেকে
তারপর হচ্ছে 56 কার ভিতরে আছে?
52 থেকে 56-র মধ্যে।
52 থেকে 56। তাহলে এবার আমাদের 5টার পরে যখন আমরা আবার এক্সট্রা দাগ আসবে, টালি আসবে, তখন আমরা কি করে দেবো? আলাদা ভাবে দেবো। বুঝতে পেরেছো? একটু ফাঁকা রাখবো। এরপরে 59 কার ভিতরে আছে বলো?
57 থেকে 61-এর মধ্যে।
57 থেকে
এটার মধ্যে। তাহলে এটার মধ্যে সেম ভাবে দিব। তারপরে কত? 43 না?
42,
43 কোথায় আছে বলো?
42 থেকে
এখানে 4টা হয়ে গেছে, তাহলে পঞ্চম দাগে ব্যবহার হবে। এরপরে 68 কার ভিতরে আছে বলো?
62, 67 থেকে 51,
বা 71-এর মধ্যে। এটা সাবধানে বলতে হবে এই কথাগুলা, ঠিক আছে? দেখে বলতে হবে। 52 কার ভিতরে আছে বলো?
52 থেকে 56।
এখানে।
আচ্ছা
হ্যাঁ, আর আছে সংখ্যা নেই।
আচ্ছা
তাহলে এখানে আমার কি খুঁজতে হয়েছে? 42 থেকে কয়টা আছে, 47 থেকে 51 ভিতরে কয়টা আছে, এগুলো খুঁজতে গেলে অনেক প্যারা না?
আচ্ছা,
তোমাদের মিস্টেক বা ভুল হয়ে যায় না?
হয়ে যায়
অবশ্যই ভুল হয়ে যায়। আবার সংখ্যাগুলো খুঁজতে অনেক সময় লাগে। তাহলে আমার কি একক সময় একটাও কি বাদ পড়ছে?
না স্যার,
বাদ পড়ে না। আর কি ভুল হওয়ার সুযোগ আছে?
না স্যার,
সুযোগ নেই। সেই জন্য আমরা টালি চিহ্নগুলো এভাবেই বসাবো। প্রশ্নের মধ্যে তোমাদের এটা খাতার মধ্যে লিখতে হবে না, এটা আমি তোমাদের বোঝার জন্য প্রশ্নটা লিখেছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার,
তোমাদের প্রশ্নের মধ্যে ছোট্ট করে একটা দাগ দেবা, তারপর সেটাই যার ভিতর থাকে সেখানে একটা টালি চিহ্ন বসিয়ে দেবা, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার,
আচ্ছা, এখানে আমরা টালি কয়টা পেয়েছি এবার?
এখানে 5টি।
5টা পেয়েছি। এখানে 5টা না?
হ্যাঁ স্যার,
তাহলে আমরা এখানে 5 বসিয়ে দেবো। এখানে কয়টি পেয়েছি বলতো? 5। ঠিক আছে, এখানে কত পেয়েছি বলতো? 7। এখানে কত পেয়েছি? এখানে কত?
এখানে কত পেয়েছি? এখানে এরপরে এখানে এন সমান, এগুলো সব যোগ করো তো, 5 5 10 যোগ করলে কত?
একটা।
10 না?
17, 17,
10 আর সাথে কত হয়? 17 আছে কত হয়? 23 আর 2 কত?
30, 30টা, 30, 30টা,
25, 25 আর 4 কত? 29 না? 29 আর 1 কত হয়?
30টা,
30। তাহলে আমাদের গণসংখ্যা কত?
30,
30। তাহলে এখানে আমাদের কয়জনের কথা বলছিল প্রশ্নে?
30।
30 জনের কথা বলছিল, আমরা 30 পেয়ে গেছি। দেখছো মিলে গেছে, আমার অঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
বুঝতে পেরেছো? সবাই বুঝেছো?
হ্যাঁ স্যার, না স্যার,
এটাই কঠিন। তাহলে গণসংখ্যা সারণী কি সহজ?
স্যার।
অবশ্যই সহজ। এরপরে তোমাদের যদি ক্রমযোজিত গণসংখ্যা সারণী করতে বলে, তাহলে সেম কাজ থাকবে, কিন্তু এখানে একটা কিভাবে কলাম বৃদ্ধি পাবে।
দিতে হবে,
যেমন তোমাদের এখানে একটা কিভাবে কলাম কিভাবে বৃদ্ধি পাবে, কি বললে?
দিতে হবে, দিতে হবে।
ক্রমযোজিত গণসংখ্যা সারণী বলে অথবা যোজিত গণসংখ্যা সারণী বলতে পারি, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
তাহলে তোমরা সেটা এখানে লিখে দেবা, এই ক্রমযোজিত অথবা যোজিত গণসংখ্যা, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ক্রম যোজিত কি গণসংখ্যা, কি লিখে দেবা?
গণসংখ্যা।
গণসংখ্যা, এটাকে CFI লিখে দেবা ব্র্যাকেটে। কি লিখে দেবা? কারণ এটাকে বলা হয় কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ইংরেজি, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
জন্য ব্র্যাকেটে CFI লিখে দেবা। আচ্ছা, ক্রমযোগ গণসংখ্যা সারণী কিভাবে বের করে দেয়? এখানে যে সংখ্যাটা আছে সেটা সোজা বসে ফেলবা, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কারণ 5-এর আগে কোনো সংখ্যা নাই, মানে কি আছে মনে মনে 0, কি আছে?
0।
0 বা 0, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
তাহলে 5-এর সাথে 0 যোগ করলে 5 না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ। এবার এটার সাথে পরের সংখ্যা যোগ করবা, 5-এ 5 যোগ করলে কত হয়?
10,
10। 10 আর সাথে যোগ করলে কত হয়?
15,
17। এটার সাথে পরেরটা যোগ করো, 17 আর 6 যোগ করলে কত?
30,
23। 23 আর 2 যোগ করলে কত?
30,
25। 25 আর 4 যোগ করলে কত?
29,
29। 29 আর 1 যোগ করলে কত?
30।
30। এটা মজার বিষয় হচ্ছে তোমাদের ক্রমযোগ গণসংখ্যা সারণী ভুল হয়েছে কি ভুল হয় নাই সেটা বোঝার একটা উপায় হচ্ছে, টেকনিক হচ্ছে কি, এখানে তোমরা গণসংখ্যার মধ্যে যে সংখ্যাটা পেয়েছিলা সেই সংখ্যাটা এখানে মিলে যাবে।
গণসংখ্যা।
বুঝতে পেরেছো কথা?
হ্যাঁ স্যার,
যদি এখানে কম বা বেশি হয় এটা চেয়ে, তাহলে তোমাদের কি মনে করতে হবে? অঙ্ক ভুল হয়েছে মনে করতে হবে।
হবে।
কথা বুঝে আসছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
সবাই বুঝেছো? তাহলে এটা কি বললে করতে হবে যে সারণী বললে।
ক্রমযোগী গণসংখ্যা বলতে
আর যদি এমনি গণসংখ্যা সারণী বললে কতটুকু করতে হবে যে এতটুকু, ঠিক আছে?
স্যার। হ্যাঁ স্যার।